আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা বইয়ের মূলত বাংলা প্রথম পত্র বইয়ে আর কি তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো শ্রাবণে যে কবিতাটি দেওয়া আছে কবিতার হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখব এবং তোমাদের হচ্ছে চুয়াত্তর নম্বর পৃষ্ঠা একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এইগুলো হচ্ছে আনসারগুলো আজকে আজকে দেখবো, ঠিক আছে? তো শুরুতে দেখো তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, শ্রাবণের জল অবিরাম জ্বরে। তো এটার মানে কি? নামাতার মতো, ঠিক আছে, নামাতার মতো গ নম্বরটা হবে। অবিরাম এই গান বলতে কি বোঝানো হয়েছে? অবিরাম এই গান বলতে বোঝানো হয়েছে একটানা বৃষ্টি, একটানা বৃষ্টি, গ নাম্বারটা হবে, ঠিক আছে? আচ্ছা, বর্ষণ মুখর দিনে অরণ্যের কেওয়া শিহরায় রৌদ্র দগ্ধ ধানক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়। উদ্দীপকের শ্রাবণী কবিতার কোন দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ? বৃষ্টি স্নাত প্রকৃতি, এতে গ নাম্বারটা হবে। বৃষ্টি এলো কাশবনে জাগল সারা গাছবনে, উদ্দীপকের ভাবধারা শ্রাবণী কবিতার কোন পংক্তিতে প্রতিফলিত হয়েছে? এই যেটা স্নান করে গাছপালা পানখোল পানখোলা বর্ষায়, এই যে এটা গ নাম্বারটা হবে। আচ্ছা, এরপর দেখো একটা সৃজনশীল দেওয়া আছে, এখানে উদ্দীপক একের যেটি দেওয়া আছে, অর্থাৎ আজিকার রোদ ঘুমিয়ে পড়েছে, অর্থাৎ গোলাটে মেঘের আড়ে, কেয়া বন পথে স্বপন বনিয়েছে ছলছল জল ধারে, কাহার বি জিয়ারি কদম্ব শাইক নিজ জম নিরালয়, ছোট ছোট রেণু খুলিয়া দিয়াছে অস্ফুট কলিকায়। উদ্দীপক দুয়ে, কেউ বা রঙিন কাতায় মেলিয়া বুকের স্বপনখানি, তারে বাসা দেয় দিগল সুতার মায়াবী আখর টানি। তো এখানে বলছে পান খোলা বর্ষায় কে স্নান করে? পান খোলা বর্ষায় স্নান করে গাছপালা, ঠিক আছে, উত্তরটা হবে কি গাছপালা। খ নাম্বারটা, উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে? আচ্ছা, উন্মাদ শ্রাবণ বলতে এখানে শ্রাবণ মাসের অবস্থা বোঝানো হয়েছে, যা বর্ষাকালে তথা বৃষ্টির সময়। এই উন্মাদনা মূলত বর্ষার মূর্ছনায় তীব্রতা, আনন্দ এবং উৎফুল্লতা প্রকাশ করে। গ, প্রথম উদ্দীপকের শ্রাবণে কবিতার বর্ণিত বর্ষার কোন দিকটি চিত্রিত হয়েছে বর্ণনা করো। প্রথম উদ্দীপকে বর্ণিত কবিতাটি শ্রাবণে কবিতার বর্ষাকালের শান্ত, মায়াবী এবং কোমল চিত্রটি চিত্র তুলে ধরেছে। এখানে প্রথম আজিকার রোদ গোমাই পড়িয়েছে এবং গোলাটে মেঘের আড়ে এ লাইনটি দিয়ে বোঝানো হয়েছে যে আজকের দিনে সূর্যের আলো মেঘের আড়ালে লুকিয়ে গেছে, অর্থাৎ আবহাওয়া হয়ে উঠেছে দোয়াটে মেঘলা। এর মাধ্যমে বর্ষাকালের এক নির্জন, মৃদু, শান্ত পরিবেশকে ফুটিয়ে তোলা হয়েছে, তো যেখানে সূর্যের তাপ নেই এবং মেঘের ছায়ায় প্রকৃতি স্থির ও শান্ত। নাম্বারটা, দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণী কবিতার শেষ চরণ প্রতিফলিত হয়েছে কিনা যুক্তিসহ বিচার করো।
আচ্ছা, দ্বিতীয় উদ্দীপকে শ্রাবণে কবিতার শেষ চরণের ভাবধারা প্রতিফলিত হয়েছে। সুকুমার রায় শ্রাবণে কবিতায় অত্যন্ত দক্ষতার সাথে বর্ণনা করেছেন কিভাবে বর্ষা প্রকৃতিকে বদলে দেয় এবং সেই সাথে কিভাবে এই পরিবর্তন মানব মনের পরিবর্তনকে প্রভাবিত করে। কবি প্রকৃতির সঙ্গে মানুষের মনের সম্পর্ক তুলে ধরেছেন। তো যেখানে প্রকৃতির পরিবর্তনের সাথে মানুষের মনও নতুন রূপ ধারণ করে। এই কবিতায় দেখা যায় যে যেমন প্রকৃতির অবস্থা পরিবর্তিত হয়, তেমনি মানুষের আশা আকাঙ্ক্ষা, সুখ দুঃখ দুঃখ পরিবর্তিত হয়। আচ্ছা, এই ছিল আজকের মতো। পরবর্তী পর্বে হচ্ছে আমরা গরবিনা মা জননী সিকান্দার আবু জাউরের লেখা এখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।